দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য দেশি কবিতর, তো কত করে জোড়া বিক্রি হচ্ছে আজকে নওগাঁ মহাদেবপুর হাটে, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে বেশি কবিতর আসেনি দর্শক, অল্প কিছু কবিতর আসছে, তো ওটারই ভিডিও নিচ্ছি আমি। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দাম কত করে যাচ্ছে আজকে মহাদেবপুর হাটে জোড়া আমি জানাবো। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
আজকে জোড়া কত করে বেচতেছেন?
জোড়া বাংলা কবিতর 300 350 বিক্রি করেছি।
বিক্রি করতেছেন 350 300। কিনতেছেন কত বড় ভাই?
250 300।
কিনতেছেন কত?
250 এবং 300 টাকা জোড়া কিনেছি।
250 250 300 কিনতেছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভাইয়ের কাছে কিন্তু সুন্দর সুন্দর কবিতর আছে নওগাঁ মহাদেবপুর হাটে। এই যে এই জোড়াটা 500 টাকা জোড়া, সাদা কবিতর। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি হাট ঘুরে একটু জানাবো আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কবিতরের দাম কীরকম যাচ্ছে। তো এই হাটে আসলে কিন্তু অসংখ্য শৌখিন শৌখিন কবিতর ওঠে, আপনারা নিতে পারবেন। দেখেন কবিতরটা কত সুন্দর ব্যাঁকতেছে, আপনারা কিন্তু এইরকম কবিতর নিতে পারবেন। আর এক খাঁচালার কাছে যাই কত করে জোড়া বেচতেছে, দেখেন কত সুন্দর কবিতর নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক কবিতর আজকে মহাদেবপুর হাটে কীরকম দামে বেচা কিনা হচ্ছে ভাইয়ের কাছ শুনবো। বড় ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কবিতর কীরকম দামে বেচতেছেন?
আজকে কবুতর বেচলাম 400 450 টাকা জোড়া।
দেশি কবিতর 450 400 করে জোড়া দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে।
আর ময়ূরী কবুতর বেচলাম 600 টাকা জোড়া।
ময়ূরী 600 টাকা জোড়া বিক্রি করলো। আর হচ্ছে ভাই কিনতেছেন কত দেশি কবিতর?
দেশি কবুতর কিনতেছি 300 350।
300 350। দর্শক যারা আপনারা ভিডিওগুলা দেখেন তারা যদি কবিতর থাকে নিয়ে আসবেন। ভাইয়েরা কিন্তু এখন একটু বাজার বেশি, তো আপনারা নিয়ে আসলে 350 300-র ভিতরে ভাইয়েরা কিনে নিবে।
আর সামনে আরো বাজার বাড়বে।
আর সামনে কিন্তু বাজার আরও বাড়বে, তো যাদের কবিতর আসে নিয়ে চলে আসবেন নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন? ভাই কি কবিতর দেখতে আসছেন না কিনতে? দেখতে আসছেন। বাসায় কত জোড়া কবিতর আছে?
আছে 15-20 জোড়া।
15-20 জোড়া। তো ঠিক আছে ভাই, দেখেন আপনি। আর আরও হাট ঘুরে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন এখানে এক বড় ভাই কিন্তু কবিতর রাখছে, দেশি কবিতর। তো কত করে দাম যাচ্ছে ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক দেখেন এখানেও আছে, আমি আপনাদেরকে হাট ঘুরে দেখাচ্ছি দর্শক। তো দাম কত করে যাচ্ছে আমি জানাবো। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। আজকে দেশি কবিতর কত করে জোড়া বেচতেছেন?
দর্শক বাজার বাড়িছে, আপনাদের যাদের কবিতর আছে নিয়ে চলে আসবেন, সামনে বাজার আরও বাড়বে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আর দেশি কবিতর কিনতেছেন কত বড় ভাই? 250-300 করে কিনতেছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো আপনারা যারা বিক্রি করতে চান চলে আসবেন নওগাঁ মহাদেবপুর হাটে। আর কবিতর এখানে আমাদের দেশি কবিতর রাখছে, তো কত করে জোড়া বিক্রি হচ্ছে এবং কত করে বাজার যাচ্ছে আপনাদেরকে হাট ঘুরে একটু দেখাচ্ছি দর্শক, ভিডিওর সাথেই থাকবেন।
বাড়ি চলে যাচ্ছি,
দেখেন এই আমি একটু বেলা হয়ে ভিডিও করতেছি দর্শক, আজকে কিন্তু আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি, খাঁচার কবিতরে ভিডিও করতেছি। তো নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে আপনারা গৃহস্থর কাছেও নিতে পারবেন, আর বেশি বেলা হলে পাইকারের কাছে কিনতে হবে। আজকে কত করে জোড়া কবিতর যাচ্ছে?
আজকে বাজার ভালো যাচ্ছে, 500, 600, 400, 300, জিঙ্কা কত সিঙ্কা দাম।
দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে 300, 350, 500 বিভিন্ন দামে কবিতর আছে, দেশি কবিতর, বিদেশি 200 থেকে শুরু করে দর্শক আমাদের এই বড় ভাই বলতেছে। বড় ভাই কেমন আছেন? কত জোড়া কবিতর বাসায় আছে?
20 জোড়ার মতো।
20 জোড়ার মতো। কবিতর নিতে আসছেন না দেখতে ভাই?
দেখতে, বাজার
বাজার একটু দেখতে আসছে বড় ভাই। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে হাট ঘুরে একটু বাজার কীরকম বিক্রি হচ্ছে জানাচ্ছি দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কবিতরের বাচ্চা কী দামে বিক্রি হচ্ছে এবার জানাবো দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু অসংখ্য কবিতরের বাচ্চা আছে, তো কত করে জোড়া বেচতেছে আমাদের এই চাচা, আমি হাট ঘুরে জানাবো দর্শক। চাচা, চাচা কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো।
ভালো আছেন। কত করে জোড়া কবিতরের বাচ্চা বেচতেছেন?
320।
আর কিনতেছেন কত?
280।
280 কিনতেছে দর্শক, আর 350 করে বিক্রি নওগাঁ মহাদেবপুর হাটে কবিতরের বাচ্চা। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। অসংখ্য কিন্তু কবিতরের বাচ্চা কিনে রাখছে আমাদের এই চাচা। তো ঠিক আছে দর্শক, দেখি হাট ঘুরে আপনাদেরকে একটু জানাই। তো ভিডিও আজকে এ পর্যন্তই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ দর্শক।